আসেন আপনারাই যান। হ্যাঁ আচ্ছা, ওরা চাপায় যাবো, আমি বালুর উপরে দিয়ে যাবো। এই যে দেখেন আমার কোণের যে মাপটা এই মাঝ বরাবর আছে এবং লুকিং গ্লাসের 4 ভাগের এই টোটাল 1 2 3 4, 4 ভাগের এক ভাগে টাকা খরচ করে আপনি একটা জিনিস ইনস্টলমেন্ট করবেন, তারপরে সেটার থেকে যদি কোনো বেনিফিট না আসে তাহলে শুধু শুধু লাগায় লাভটা কি ভাই বলেন। তেল বললাম পাম্প থেকে 128 টাকা 50 পয়সা লিটার, আবার দাম বেড়ে গেছে, অকটেনের দাম, পেট্রোলের দাম। চলেন। আসসালামু আলাইকুম, স্বাগতম বুম বুম কাকার চ্যানেলে আরও একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে আমি আপনাদের Nomi কাকা হাজির হয়ে গেলাম। আর আজকের ভিডিওটা মূলত হচ্ছে ব্ল্যাক বির জন্য ডেডিকেটেড, because অনেকদিন পর ব্ল্যাক বি একটা নতুন রূপ পাইছে। মাঝখানে দেখছেন কয়েকদিন আমি লুকিং গ্লাস, একটা লুকিং গ্লাস ছাড়া বাইক চালাইছি এবং খুব প্যারা খাইছি রাস্তার মধ্যে চলতে যায়। এখন আলহামদুলিল্লাহ খুব শান্তিতে আছি, খুব শান্তি পাচ্ছি। এখন যারা আমার বংশালের ভিডিওটা দেখছেন, আমি এন্ড ডেসক্রিপশনে দিয়ে দিব ব্লগ ভিডিওর, ওখানে পেয়ে যাবেন বংশালের। আবার ডিসক্রিপশনে আমি বংশালের লিঙ্কটা দিয়ে দিব, ওইখানেও দেখতে পারবেন। ভাই রে ভাই, এলাকার ভিতরে তো মহা জ্যাম লাগে গেছে দেখেন, বামের রাস্তা আটকায় দিয়া ভাই সাহেবেরা।
তোকে পেয়েছি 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 রে, কি খাবি বল?
মূলত বংশাল যাওয়ার কারণ ছিল হচ্ছে কিছু বাইকের কেনাকাটা করার, এবং দেখছেনই যদি যারা যে ভিডিও দেখছেন তারা তো দেখছেনই যে কি কি কেনাকাটা করছি। আর স্যাডি কাকার মেলিফিসেন্টের জন্য বেশ কিছু নতুন জিনিস কেনা হয়েছে, সেটা কিছুদিন পর সার্ভিসে নিব। তবে আজকে ওগুলো নিয়ে আলোচনা করতেছি না বা কথা বলবো না খুব বেশি একটা। আজকে যেটা বলবো মূলত সেটা হচ্ছে ব্ল্যাক বির এই লুক নিয়ে, লুকিং গ্লাস। আমার ব্যক্তিগতভাবে পছন্দ অপছন্দ যদি বলি, প্রথমেই যে লুকসটার কথা, মানে এসএফ বাইকের যে লুকসটা, আমার খুব পছন্দের একটা বাইক, খুবই পছন্দের একটা বাইক। মানে আমার মনে হয় না যে এই বাইকটাতে নতুন করে কোনো কিছু ইনস্টলমেন্ট করা বা মডিফিকেশন করার প্রয়োজন আছে। সো ভাঙার পরে আমি হচ্ছে চিন্তা করতেছিলাম যে কি করব, বাইকের লুকস চেঞ্জ করবো কিনা। তো সেই ক্ষেত্রে লুকস চেঞ্জ করতে গেলে অবশ্যই আমাকে আফটার মার্কেট বা অন্য কোনো ব্র্যান্ডের কোনো লুকিং গ্লাস লাগাইতে হবে। তো ওগুলো চিন্তা করে আমি নেটে একটু ঘাটাঘাটি করলাম যে বাইক মডিফিকেশন কে কীরকম করছে বা এসএফ বাইকের কি কি লুকস এখন পর্যন্ত মডিফিকেশন করছে, সবকিছু দেখলাম। তো এর মধ্যে বেশ কিছু মডিফিকেশন খুবই ভালো লাগছে, কিন্তু ঘটনা হচ্ছে ওদের আবার লুকিং গ্লাস যেগুলা, এগুলা একদমই মানে নামমাত্র আর কি, জাস্ট কেস থেকে বাঁচার জন্য, ওগুলা কোনো কাজেরই না, একদম বেহুদা একটা জিনিস লাগায় রাখছে টাকা খরচ করে। মানে নিজের হাত চেহারাই তো দেখা যাবে না, আর বাইরের কি কি মানে কি দেখবো কি,
মানে কি বলবো, যাই হোক।
ওই লুকিং গ্লাস থাকা না থাকা একই কথা। তো সেই চিন্তা করে ওগুলা ফার্স্টে অ্যাভয়েড করলাম। তারপর হচ্ছে কয়েকটা দেখলাম লুকিং গ্লাস, সেখানে হচ্ছে R15 এর হচ্ছে আপনার ভার্সন 3 যে লুকিং গ্লাসটা সেইটা, তারপর হচ্ছে Kawasaki ZX 100 maybe, তারপর হচ্ছে এইটা। তো এই লুকিং গ্লাসগুলো হচ্ছে দেখলাম যে মানে সুজুকির এই SF মডেলের বাইকটাতে হচ্ছে ইনস্টলমেন্ট করছে। এখন আমি একটু রাস্তাটা আগে দেখে পার হয়ে নিই। তো ইনস্ট্রুমেন্ট করছে ভালো কথা, এখন লুকসও দেখলাম যে না ভালোই লাগতেছে, ভালো লাগছে। তো আমারও একটা পছন্দ ছিল যে কাওয়াসাকির যে লুকিং গ্লাসটা মানে ইন্ডিকেটর লাইট সহ ছিল ওই মানে লুকিং গ্লাসগুলো, অত বড় লুকিং গ্লাস আমি অ্যাকচুয়ালি লাগাইতে চাইনি। আমি চাইছিলাম যে ওই সাইজের মধ্যে বাট ইন্ডিকেটর লাইট ছাড়া যদি পাওয়া যায়, সেটা পাই নাই, সেজন্য ওইটা পোস্টপোন করা হয়েছে। আর তারপরে ছিল হচ্ছে অপশনে R15 এর যে লুকিং গ্লাসটা, এই লুকিং গ্লাসটা যে ইনস্ট্রুমেন্ট করবো কিনা, তো এইটা নিয়ে আমি টোটালি একটু কনফিউজ ছিলাম যে কি করা যায় বা কি করব। তো বংশাল যেও আমি ঘুরতেছিলাম, বিভিন্ন দোকানে দাম যাচাই করতেছিলাম। R15 এর লুকিং গ্লাসটার দাম চাচ্ছিল 1350, 1400 এই রেঞ্জের মধ্যে আর কি, 1500 এইরকম রেঞ্জ। আর কাওয়াসাকি যেটা দেখলাম সেটাও এইরকমই 1800 টাকা 1500 টাকার মধ্যেই প্রাইস ছিল। তারপর হচ্ছে একটা দোকানে হচ্ছে পাইলাম সিঙ্গেল, আর পেয়ার পাচ্ছিলাম, কিন্তু আমার যেহেতু একটা ঠিক আছে ডান রাইট পাশেটা ঠিক আছে, শুধু লেফট সাইডেরটা হচ্ছে ভেঙে গেছে। তো চিন্তা করলাম যে মানে কি করা যায়। তো চিন্তা করতে করতে স্যাডি কাকার সাথে আলাপ করতেছিলাম। স্যাডি কাকা আমারে বললো যে চল একটা গেম খেলি, যে উইন হবে সেই ডিসিশন মতো হচ্ছে কাজ হবে। তো গেমটা আমি একটু অবাক হলাম যে গেম খেলবো কি গেম, আচ্ছা চল খেলি, কি করতে হবে বল। তো বলতেছে যে তুই যে লুকিং মানে লুকস চেঞ্জ করতে যাচ্ছিস বাইকের, তো সেই ক্ষেত্রে নতুন লুকিং গ্লাসটা যে তুই লাগাবি তোর কি কি বেনিফিট সেটা নিয়ে তুই 5টা পজিটিভ দিক নেগেটিভ দিক বল, আর তোর এখন যে এই লুকিং গ্লাসটা আছে আমি এটা নিয়ে 5টা পজিটিভ নেগেটিভ দিকগুলো বলি। আমি হচ্ছে প্রথমে বললাম যে তাহলে আমি কিছু নেগেটিভ বলি, তারপর তুই পজিটিভ বল। লুকিং গ্লাস নিয়ে আমি টুকটাক কিছু নেগেটিভ বলা শুরু করলাম। তার মধ্যে স্পেসিফিক কিছু ছিল হচ্ছে অ্যাডজাস্টমেন্ট করাটা একটু প্যারা হয়ে যায়, মানে খুব দ্রুতই হচ্ছে ফ্লেক্সিবিলিটিটা খুব দ্রুতই হচ্ছে জিনিসটা মুভ করে। কি টানটা দিল হালায় দেখছেন, মানে খাবলা খাবলি লেগে গেছে। দেখো যান সবাই যান, আমি বসে থাকি, আসেন আপনারাই যান। হ্যাঁ আচ্ছা ওরা চাপায় যাবো, আমি বালুর উপরে দিয়ে যাবো খবিস। তো কে জানি বলতেছিলাম, ও আমার হচ্ছে দেখছেন মেজাজটাই খারাপ করে দিছে। কিছুদিন পর পর হচ্ছে বাইকের এই লুকিং গ্লাসের ফ্লেক্সিবিলিটিটা নষ্ট হয়ে যায়, যেটা একটা প্যারা খাইতাম যে মানে নড়ে যায়। তো নেগেটিভের মধ্যে এছাড়া আমি খুব বেশি একটা কিছু বলতে পারি নাই। তারপর নতুন যেটা লাগাবো সেই ক্ষেত্রে সেখানে হচ্ছে আমি কিছু বিষয় তুলে ধরছিলাম যে যেমন লুকসের একটা চেঞ্জ আসতেছে। তো এরপর হচ্ছে আমি খুব বেশি একটা কিছু বলতে পারিনি, নেগেটিভ বলতে পারিনি। আর পজিটিভ তো মোটামুটি যা আছে তা তো মানে চোখের সামনেই আছে, দেখাই যাচ্ছে। আর টুকটাক কিছু বিষয় ছিল, এর মধ্যে একটা ছিল হচ্ছে বাজেট। আমার যেই লুকিং গ্লাসটা আমি যেটা পাইছি সেটার দাম পড়ছে হচ্ছে 800 টাকা সিঙ্গেলটা, আর পেয়ার কিনতে গেলে 1350 থেকে 1400 টাকার মতো পড়তো, মানে এক একটার প্রাইস হয়তো 700 মতো পড়তো, 700। আফটার মার্কেট যেই প্রোডাক্টগুলো পাওয়া যায় লুকিং গ্লাস, সেই লুকিং গ্লাসগুলো কিন্তু এক একটা বাইকের স্পেসিফিকভাবে এক একটা ডিজাইন অনুযায়ী করা হয়। এখন দোকানদাররা তো মাল বেচার জন্য ভাই অনেক কিছুই বুঝাবে, ওগুলো বুঝলে তো আর হইলো না, নিজেরও তো একটু আবেগ না দিয়া বিবেক দেওয়া চিন্তা ভাবনা করতে হয়। 800 টাকা দিয়ে কিনে লাগাই ফেলি, ইনস্টল করলাম, আলহামদুলিল্লাহ এখন মানে শান্তি আছে ভাই। যারা হচ্ছে লুকিং গ্লাস ইউজ করেন, যারা ইউজ করে না এবং মানে আলতু ফালতু জিনিস লাগায় রাখেন মডিফিকেশনের নাম দিয়া, তাদের ভাই বলে লাভ নাই। কারণ আপনারা আপনাদের ভিজিবিলিটি, পিছনে দুটা চোখ, আপনাদের সামনে দুটা চোখ, আপনারা ওইভাবেই দেখেন, দেখতে থাকেন। যারা হচ্ছে লুকিং গ্লাস ইউজ করেন তাদের জন্য একটু ছোট্ট করে একটা জিনিস দেখাই। আচ্ছা, এখানে ব্রেক দিই। আচ্ছা, ঘটনা হচ্ছে ভিজিবিলিটিটা আমি একটু দেখাই, আমি জানি না কতটুকু কি দেখতে পারবেন, তবে নিয়মটা হচ্ছে আপনার বাইকে বসার যে সিটিং পজিশন, বাইকে বসলেন, বসার পরে হাত আপনি হ্যান্ডেলে রাখলেন, তো রাখার পরে এবার হচ্ছে লুকিং গ্লাসের দিকে হচ্ছে দেখেন, লুকিং গ্লাসের যে মাপটা হবে সেটা হচ্ছে বেসিক্যালি আপনার কোনোই তা থাকবে হচ্ছে লুকিং গ্লাসের মাঝ বরাবর, এবং এই যে দেখেন আমার কোণের যে মাপটা এই মাঝ বরাবর আছে, এবং লুকিং গ্লাসের চার ভাগের এই টোটাল 1 2 3 4, 4 ভাগের এক ভাগে, ঠিক আছে, কোণের মাঝখানে থাকবে, মানে 1/4, 1/4 ভাগে থাকবে হচ্ছে একটা। সেম রাইট হ্যান্ডেডটা হচ্ছে যদি মাপ ধরি আমি একটু উপরে উঠবে, 1/4 ভাগ। তো এই হচ্ছে বেসিক্যালি হচ্ছে লুকিং গ্লাসের মাপ। এবং আমি আপনাদের বোঝার স্বার্থে হচ্ছে একটা ছবি দিয়ে দিব, ছবিটা দেখলে আপনারা একটা মাপের আইডিয়া পেয়ে যাবেন। তো আপনারা যারা হচ্ছে বাইকের লুকিং গ্লাস ইউজ করেন, অনেক সময় দেখি যে লুকিং গ্লাস সামনে ঝুলায় রাখেন, খাড়া করে রাখেন, তারপরে হচ্ছে অনেকের ভাঙা থাকে, ব্যাকাতেরা থাকে। রাস্তায় নিরাপদে চলার জন্য অবশ্যই অবশ্যই লুকিং গ্লাস দরকার, কারণ পিছন থেকে আপনার কি গাড়ি আসতেছে কি আসতেছে সেটা যদি আপনি দেখতে না পারেন, না বুঝতে পারেন যে কোন পাশ দিয়ে আসতেছে, আপনি কোন পাশে যাবেন, তাহলে ভাই খবরই আছে। যাক, অনেক কথা বললাম বাইকের লুকিং গ্লাস নিয়ে। যারা হচ্ছে আফটার মার্কেট স্টকের বিভিন্ন লুকিং গ্লাস লাগান, এটা যার যার ব্যক্তিগত ওপিনিয়ন, লাগাইতে পারেন, লাগান, সমস্যা নেই, কিন্তু মানে দেখে শুনে বুঝে লাগান। টাকা খরচ করে আপনি একটা জিনিস ইনস্টলমেন্ট করবেন, তারপরে সেটার থেকে যদি কোনো বেনিফিট না আসে তাহলে শুধু শুধু লাগায় লাভটা কি ভাই বলেন? কারণ দিন শেষে তো আপনি টাকা দিয়ে কিনতেছেন, তাই না? আপনি হচ্ছে টাকা খরচ কইরা একটা আলতু ফালতু জিনিস লাগায় রাখলেন, তারপর সারাদিন খালি হায় হায় করলেন, লুকিং গ্লাসে দেখতেই পারলেন না, একটু অল্প একটু সৌন্দর্যের কথা চিন্তা কইরা, তাহলে আর লাভ কি? ইনশাআল্লাহ আবার দেখা হবে, কথা হবে। টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।